আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা আমার কাছে কম বাজেটের মধ্যে চমৎকার প্রপার্টি খোঁজেন, বলেন ভাই এক কোটি টাকার কমে কিছু নাই, এক কোটি টাকার নিচে কিছু নাই, স্পেশালি এই ভিডিওটা তাদের জন্য, এই প্রপার্টিটি তাদের জন্য। পশ্চিম ধানমন্ডিতে প্রপার্টিটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সাথে থাকুন এবং শুধুমাত্র ভিজিটের জন্য ফোন করবেন, আদারওয়াইজ অন্য কোনো কথাই আমি আপনাদের শুনবো না। এবং আমি জানি আমি এটা দশটা ভিজিট করব গুনে গুনে, দশটা ভিজিট করার পরে এটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি চমৎকার অ্যাপার্টমেন্ট, থ্রি বেডরুমের সেপারেট ড্রয়িং ডাইনিং। আমি কিন্তু কথা বলতে বলতে প্রপার্টি ভিতরে ঢুকে গিয়েছি, ড্রয়িং স্পেসটা দেখিয়ে ফেলেছি। এটা একটা বেডরুম, এটাকে আপনারা গেস্ট বেডরুম হিসাবে কনসিডার করতে পারেন আর সেকেন্ড বেড হিসেবেও কনসিডার করতে পারেন। অ্যাটাচ টয়লেট আছে, যেহেতু এটার সাথে বারান্দা নেই। থ্রি বেডরুমের অ্যাপার্টমেন্ট, দুটো বারান্দা, ড্রয়িং ডাইনিং আলাদা এবং চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট পার্কিং সহ, মানে এত ল্যাভিশ টাইপের অ্যাপার্টমেন্ট এই সাইজের মধ্যে হয় না অ্যাকচুয়ালি। আমি তো এই সেক্টরে কাজ করি, আমি দেখি শুনি বুঝি মোটামুটি, আপনাদের মতন না বুঝলেও মোটামুটি বুঝি আর কি। আচ্ছা, এটা আর একটা বেডরুম। এই বেডরুমটা, এটাকে আমরা চাইল্ড বেড বলতে পারি, যেহেতু এটার সাথে একটা অ্যাটাচ কি বলে বারান্দা আছে। আপনারা যখন ভিজিটে আসবেন তখন আপনারা বারান্দাটা দেখে নেবেন, কিছু আপনাদের ভিজিটের জন্য রাখি। এবং এটা কিন্তু চারিদিকে খোলামেলা, লাইট অ্যান্ড এয়ারের সার্কুলেশন বলেন, ভেন্টিলেশন বলেন, খুবই ভালো, খুবই চমৎকার। প্রপার্টিটি বলেছি ধানমন্ডি, পশ্চিম ধানমন্ডিতে, not exact Dhanmondi, পশ্চিম ধানমন্ডিতে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের প্রপার্টিটির অবস্থান। আমি বের হয়ে যাচ্ছি থার্ড বেডরুম থেকে। এটা হচ্ছে ড্রয়িং স্পেস বেসিকলি। আমি এখন আপনাদের জন্য ডাইনিংয়ে যাব, দেন কিচেনটা দেখাবো, কমন বাথটা দেখাবো এবং মাস্টার বেডটা দেখাবো। সাথে থাকেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন ডেফিনেটলি ফোন করবেন, জানাবেন আপনার ভিজিটের টাইম এবং স্ক্যাজুল। এবং আজকে যারা নতুন দেখছেন তারা তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে জানাবেন কোন লোকেশনে কীরকম সাইজ এবং কীরকম বাজেটের মধ্যে প্রপার্টি চাচ্ছেন। লোকেশনটাকে যদি আমি এক্স্যাক্টলি যদি মানে বলি আপনাকে, সেটা হচ্ছে rayer bazar. Rayer bazar তো আসলে অনেক বড় একটা জোন, অনেক বড় একটা নাম rayer bazar. তো আমি যদি আরেকটু স্পেসিফিক করি, এটা কিচেন, এটা কিন্তু অনেক বড় কিচেন, এক ক্যাবিনেট টেবিনেট করা। সো আপনি এই প্রপার্টিটা কিনলে কিন্তু মানে অনেক কিছুই ফ্রি পাবেন, লাইক ইন্টেরিয়রের যে পার্টটা, এটা আপনি ফ্রি পাবেন। আচ্ছা, এনিওয়ে, rayer bazar অনেক বড় একটা জায়গা, অনেক বড় একটা নাম। আমরা যদি rayer bazar যেটা অ্যাকচুয়ালি rayer bazar কাঁচা কাঁচা বাজার যেটা বা rayer bazar মসজিদ যেটা, সেই মসজিদ থেকে এটা চার পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, অথবা মুক্তি সিনেমা হল থেকেও মানে খুবই ক্লোজ ডিস্টেন্সে প্রপার্টিটির অবস্থান। এটা হচ্ছে ডাইনিংটা আপনারা দেখছেন, এবং ডাইনিংয়ে কিন্তু ডাইনিং সেট আপ
দেওয়ার পরেও বেশ খোলামেলা, মানে হাঁটাচলা করার জায়গা বেশ আছে। মানে আমি বলতে চাচ্ছি এটা ক্লামজি না, বেশ ওয়াইড একটা প্রপার্টি, খোলামেলা একটা প্রপার্টি, স্পেশাস একটা প্রপার্টি, ল্যাভিশ একটা প্রপার্টি। সো মানে আপনারা যারা চোদ্দোশো সাড়ে চোদ্দোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, not only that, যারা এক কোটি টাকার নিচে অ্যাপার্টমেন্ট চাচ্ছেন তাদের জন্য এই প্রপার্টিটি হতে পারে খুবই চমৎকার একটা প্রপার্টিটি। আচ্ছা, আর ডিস্টেন্সের যে বিষয়টা সেটাও একটু মেনশন করে দিই আপনাদের সুবিধার্থে। এইখান থেকে আমি যখন আসি, আমি কয়েকজন রিক্সা চালক যারা আছেন বা অটো চালক যারা আছেন তাদেরকে, এটা বারান্দা প্রপার্টিটির, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম এইখান থেকে স্টার কাবাব ধানমন্ডি সাত মসজিদ রোড যেটা, ওইখানকার রিক্সা ভাড়া ভাড়া কত? তো আমাকে তারা রেসপন্স করলো থার্টি টাকা অনলি। সো মেইন ধানমন্ডি থেকে তিরিশ টাকা, চল্লিশ টাকায় ধরলাম, আমাকে তিরিশ টাকা বলেছে। মেইন ধানমন্ডি থেকে তিরিশ থেকে চল্লিশ টাকার রিক্সা ভাড়া ডিস্টেন্সে এরকম সুন্দর একটা প্রপার্টি, এটা হতে পারে আপনার নেক্সট ইনভেস্টমেন্ট, আপনার নেক্সট জেনারেশনের জন্য ইনভেস্টমেন্ট, আপনার ফিউচার ইনভেস্টমেন্ট। পাঁচ বছর থাকবেন, চেঞ্জ করবেন, নতুন একটা জায়গায় শিফট হবেন, পাঁচ বছর পরে প্রপার্টির ভ্যালু আরও বাড়বে। প্রপার্টি কখনো আপনার সাথে মানি আপনাকে ঠকাবে না, লুজার করবে না। আমি আর বেশি কথা বাড়াবো না, আপনারা ভিজিটের জন্য ইনভাইটেড, ভিজিটে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন। কনকর্ড প্রপার্টি সলিউশনসের মাধ্যমে ডিল হবে।